হ্যালো স্টুডেন্টস, আমি Bablu. Welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে তোমাদের জীবন বিজ্ঞানের পার্ট আছে, অর্থাৎ সপ্তম অধ্যায়। সেই সপ্তম অধ্যায় আছে দেখো অনুজীবদের জগৎ। এখান থেকে কিছু প্রশ্ন আমি আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের চ্যাপ্টার 6 করিয়েছি, তোমাদের যদি সেটি প্রয়োজন হয়ে থাকে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। দেখো সর্বপ্রথম হচ্ছে অণুজীব কী। দেখো আমরা কি জানি আমাদের চারিদিকে এরা ছাড়াও আরও নানান ধরনের জীব ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের খালি চোখে দেখা যায় না, এরা হলো অণুজীব। অর্থাৎ যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র জীব আমাদের চতুর্দিকে ছড়িয়ে আছে, যাদের খালি চোখে দেখতে পাওয়া যায় না, সেই সমস্ত জীবদের কি বলা হচ্ছে? অণুজীব। এখানে অতটা ভালো করে গুছিয়ে নেই, আমি যেটা বলে দিলাম ওটাই পরীক্ষায় লিখলে সম্পূর্ণ নম্বর পাওয়া যাবে। এবার 193 পেজে আছে দেখো অণুজীবদের বৈশিষ্ট্য কি আছে দেখি। পৃথিবীর প্রায় সর্বত্র এদের দেখতে পাওয়া যায়। গরম মরুভূমি, মেরু অঞ্চলের বরফের স্তূপে, নোনা জলে, জলাভূমিতে, উষ্ণ প্রস্রবণে, এমনকি অন্য জীবদেহের ভেতরেও, যেমন মানুষের খাদ্যনালীতে, উই পোকার খাদ্যনালীতে কোথাও কোথাও অণুজীব থাকতে পারে, তা আলোচনা করে লেখো। অর্থাৎ এই সমস্ত জায়গায় অণুজীব আছে, সেগুলো আমাদের জানতে বলেছে। এবার আছে দেখো, অধিকাংশ অণুজীবদের বেঁচে থাকার জন্য অক্সিজেন গ্যাসের প্রয়োজন হয়। আবার ইস্ট কিংবা টিটেনাস রোগ সৃষ্টিকারী অণুজীবরা কম অক্সিজেনের ঘনত্বেও বেঁচে থাকতে পারে। পরের পয়েন্ট আছে দেখো, এদের বেঁচে থাকার জন্য ভেজা জায়গা গুরুত্বপূর্ণ। চারে, অন্ধকার জায়গায় এরা তাড়াতাড়ি বাড়ে, সরাসরি সূর্যের আলোর সংস্পর্শে এলে কোনো কোনো অণুজীব মারাও যায়। তো দেখো পরীক্ষার সময় তোমাদের সাধারণত 2 কিংবা 3 নম্বরে দেবে, তো এখান থেকে মোট 5টা পয়েন্ট আছে, এর মধ্যে থেকে তোমরা 4টে পয়েন্ট লিখতে পারো। এই পেজে আছে দেখো থার্মোফিলিক ব্যাকটেরিয়া 100 ডিগ্রি সি তাপমাত্রার কাছাকাছি বংশবিস্তার করে। অর্থাৎ থার্মোফিলিক যে ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়ার বংশবিস্তারের জন্য কত? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। এবার 194 পেজে আছে দেখো অণুজীবদের কত ভাগে ভাগ করা যাচ্ছে। দেখো এখানে 4 প্রকার আছে। এক, ব্যাকটেরিয়া, যেটা মোনেরা পর্বের প্রাণী বা অনুপর্বের জীব, আদ্য প্রাণী এটা প্রোটিস্টা, ছত্রাক একে বলা হয় ফাঙ্গি, আর শৈবাল একে বলা হচ্ছে প্রোটিস্টা। এই ইংরাজি নামগুলোও কিন্তু তোমরা একটু জেনে নেবে। এছাড়াও ভাইরাসও আণুবীক্ষণিক, অর্থাৎ ভাইরাসকেও কিন্তু খালি চোখে দেখতে পাওয়া যায় না। এবার আছে 195 পেজে ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। দেখি, জীবদেহের মধ্যে আকারে সব থেকে ছোট ও কোষীয় গঠনের দিক থেকে সরলতম। এরা নানান আকারের হয়, যেমন কমা, রড, পেঁচানো স্ক্রু বা গোলাকার। কোষ প্রাচীর থাকলেও তা উদ্ভিদ কোষের মতো নয়। প্রকৃত নিউক্লিয়াস থাকে না, পরিবর্তে পেঁচানো ডিএনএ থাকে। একক পর্দা দিয়ে ঘেরা কোনো অঙ্গাণু থাকে না, তবে পর্দাবিহীন অঙ্গাণু রাইবোজোম থাকে। এবার দেখো ব্যাকটেরিয়া কবে আবিষ্কৃত হয়েছিল সেটা একটু দেখে নেব আমরা। 1674 সালে আন্তন ফন লিভেনহুক নামে ইংল্যান্ডের একজন লেন্স ও অণুবীক্ষণ যন্ত্র প্রস্তুতকারক সর্বপ্রথম নিজের তৈরি অণুবীক্ষণ যন্ত্রে ব্যাকটেরিয়ার অস্তিত্ব প্রমাণ করেন। তাহলে সর্বপ্রথম কে প্রমাণ করেন না আন্তন ভন লিভেনহুক। এরপরে আছে দেখো, বিজ্ঞানী রবার্ট কখ নানা রোগ সৃষ্টিতে ব্যাকটেরিয়ার ভূমিকা আবিষ্কার করেন। এরেনবার্গ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন, অর্থাৎ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে না এরেনবার্গ, যেটা 1828 সালে। বর্তমানে ব্যাকটেরিয়াকে আমরা যে একটু আগে দেখলাম না, মনেরা গোষ্ঠীভুক্ত করা হয়। এবার দেখো 196 পেজে আছে আদ্য প্রাণীর বৈশিষ্ট্য, দেখে নি একটু। এদের দেহ একটিমাত্র কোষ নিয়ে গঠিত, কোষে এক বা একাধিক নিউক্লিয়াস থাকে। এরা নানান আকারের হয়, গোলাকার, ডিম্বাকার, লম্বা বা থালার মতো। এরা স্বাধীনভাবে একা থাকে, আবার অনেকে মিলে একসঙ্গেও থাকতে পারে। আবার কেউ কেউ পোষক কোষের মধ্য থেকে নানা রোগ সৃষ্টি করে। এর পরের পয়েন্ট আছে দেখো, এরা নানাভাবে চলাফেরা করে, কারো দেহে ক্ষণপদ, আবার কারো দেহে চাবুকের মতো ফ্লাজেলা বা চুলের মতো সিলিয়া থাকে। এরপরে আছে কিনা ছত্রাকের বৈশিষ্ট্য। এদের দেহ এককোষী গোলাকার বা সরু সুতোর মতো অংশ দিয়ে তৈরি। এই সুতোর মতো অংশের নাম হলো হাইফি। তাহলে হাইফি কি জেনে নিলাম। হাইফির বেশিরভাগ ক্ষেত্রে শাখা প্রশাখার ভাগ হয়ে নিজেদের মধ্যে জট পাকিয়ে মাইসেলিয়াম নামে একরকম গঠন তৈরি করে। উদাহরণের মধ্যে আছে দেখো মিউকর, পেনিসিলিয়াম, এই ধরনের ছত্রাকের মধ্যে এগুলো দেখতে পাওয়া যায়। পরে আছে দেখো, এদের কোষে কোষ প্রাচীর, নিউক্লিয়াস, নানা অঙ্গাণু থাকলেও ক্লোরোপ্লাস্ট থাকে না, তাই এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। এদের কোষ প্রাচীর কাইটিন দ্বারা গঠিত। এরা জলে, স্থলে আলোর উপস্থিতি বা অনুপস্থিতি থাকতে পারে। তাহলে ছত্রাকের বৈশিষ্ট্য হলো। এরপরে আছে আমাদের শৈবালের বৈশিষ্ট্য। তাহলে দেখো এখানে শৈবালের বৈশিষ্ট্যগুলো তোমরা একটু পড়ে নিও, আমি আর সবগুলো পড়ছি না, তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। এবার আছে দেখো ভাইরাস। বিজ্ঞানী এডওয়ার্ড জেনার 1796 বসন্ত রোগ সম্পর্কে গবেষণা থেকে আমরা ভাইরাসের কথা জানতে পারি। তবে 1940-এর দশকে ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কারের আগে কোনো ভাইরাসের দেখা সম্ভব হয়নি। আরেকটি প্রশ্ন আসতে পারে এখানে, ভাইরাস কথার অর্থ কি? না, ভাইরাস কথার অর্থ হচ্ছে বিষ। এবার ভাইরাসের কিছু বৈশিষ্ট্য। এদের কোনো রকম কোষীয় গঠন নেই, এদের কোনো কোষ আবরণী, সাইটোপ্লাজম বা নিউক্লিয়াস থাকে না। পরিবর্তে বাইরে প্রোটিনের তৈরি খোলকের মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকে। পরে এরা সবাই পরজীবী বা রোগ সৃষ্টিকারী। কেবলমাত্র পোষক জীবকোষে প্রবেশ করলে এদের মধ্যে জীবের বৈশিষ্ট্য দেখা যায়, আর পোষক কোষের বাইরে থাকার সময় এরা জড়বস্তুর মতো আচরণ করে।
এবার দেখো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে কিছু ভাইরাস ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ, আদ্যপ্রাণী ঘটিত রোগ ও ছত্রাক ঘটিত রোগ আছে। ভাইরাসের মধ্যে আছে যক্ষা, cholera, diarrhoea, typhoid, tetanus, whooping কাশি, ডিপথেরিয়া, নিউমোনিয়া। আর ভাইরাসের মধ্যে আছে, সরি এটা ব্যাকটেরিয়া আর এটা virus, influenza, pox, mumps, measles যাকে বলা হচ্ছে হাম, পোলিও, জলাতঙ্ক, হেপাটাইটিস, ডেঙ্গু, এইডস ইত্যাদি। আদ্যপ্রাণী ঘটিত রোগ দেখো, amoebiasis, giardiasis, malaria, sleeping sickness, কালাজ্বর ইত্যাদি। ছত্রাকের মধ্যে আছে দাঁত, হাজা, ছুলি, অ্যালার্জি, নাক, মুখ, কান, গলা বা ফুসফুসের রোগ, খাদ্য বিষাক্তকরণ ইত্যাদি। এবার দেখো প্রশ্ন আসতে পারে যে রাইজোবিয়াম কোথায় দেখতে পাওয়া যায়। দেখো ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে রাইজোবিয়াম এবং এসচেরিচিয়া কোলাই ব্যাকটেরিয়ার মতো অণুজীবরা মানুষের ক্ষুদ্রান্ত থেকে আশ্রয় ও পুষ্টি গ্রহণ করে। সাধারণত ডাল জাতীয় গাছের মূলের অর্বুদেই কিন্তু রাইজোবিয়াম দেখতে পাওয়া যায়। এবার দেখো লাইকেন জিনিসটা কি আছে। ছত্রাক জল ও অজৈব লবণ শোষণ করে শৈবালদের দেয়, আর শৈবালরা ওই পুষ্টিরস ব্যবহার করে নিজেদের দেহে খাদ্য তৈরি করে। ওই খাদ্যের কিছু অংশ ছত্রাকরা ব্যবহার করে। শৈবাল ও ছত্রাকের এরকম সহাবস্থানই হলো লাইকেন। এও এক ধরনের মিথোজীবিতা। এবার দেখো মৃতজীবিতা কি। বহু অণুজীব মৃত পচা গলা বস্তুর ওপর নিজে দেহ থেকে উৎসেচক ক্ষরণ করে ওই উৎসেচকের ক্রিয়ায় জটিল খাদ্যবস্তুকে ভেঙে দেয়। ফলে নানান শোষণযোগ্য ও ব্যবহারযোগ্য উপাদান তৈরি হয়। বহু ব্যাকটেরিয়া এবং ছত্রাক ওই পদ্ধতিতে পুষ্টি সম্পন্ন করে। এখানে একই সঙ্গে জটিল জৈব বস্তু বিয়োজন ও রূপান্তর ঘটে। এই পদ্ধতিকেই বলা হয় কিন্তু মৃতজীবিতা। এবার দেখো নাইট্রোজেন ব্যবহার বা নাইট্রোজেন কিভাবে মাটির সঙ্গে মেশে। এখানে আছে ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর জাতীয় স্বাধীনজীবী ব্যাকটেরিয়া ও নানা সায়ানোব্যাকটেরিয়া সরাসরি বাতাসের নাইট্রোজেনকে শোষণ করে নিজেদের দেহে নাইট্রোজেন যৌগ গঠন করে। এইসব অণুজীব মারা গেলে ওই নাইট্রোজেন যৌগগুলো মাটিতে যুক্ত হয়। এরপরে আমরা একটু আগে যেটা দেখলাম, ডাল, সয়াবিন জাতীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাসকারী মিতজীবিতা ব্যাকটেরিয়া রাইজোবিয়াম নাইট্রোজেন স্থিতিকরণে সমর্থ। এরা নাইট্রোজেনকে নাইট্রোজেন যৌগে পরিণত করে। এর কিছুটা অংশ আশ্রয়দাতা উদ্ভিদকে সরবরাহ করে, বাকিটা অর্বুদ পচে গেলে মাটিতে মিশে যায়। এবার দেখো খাদ্যকে কিভাবে ভালো রাখা সম্ভব, কি কি আছে দেখো। কোনো পাত্রে বায়ুশূন্য করে খাদ্যকে রেখে বা বিশেষ মোড়কে রেখে, কোনো কোনো সবজি যেমন বাঁধাকপি ও ফলকে যেমন দুটুকরো বা কাটা আম দীর্ঘ সময় রোদে শুকিয়ে নেওয়া হয়, মাছ, মাংস বা ফলে নুন মাখিয়ে রাখলে, কাটা আম, লেবু, বাঁধাকপি, পেঁয়াজ ভিনিগার যোগ করলে, ফলে চিনি যোগ করে খাদ্যকে কম তাপমাত্রায় রেখে পাস্তুরাইজেশন পদ্ধতিতে। এখানে ইংরাজি নামগুলো দেখতে হয়, যেমন canning, packaging, sun drying, salting, পিকলিং, অ্যাডিং সুগার, তারপর আছে রেফ্রিজারেশন আর হচ্ছে পাস্তুরাইজেশন। এবার দেখো অ্যান্টিবায়োটিক কি? বিশেষ কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাকের দেহ নিঃসৃত কিছু কিছু জৈব যৌগ অন্যান্য ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে বাধা দেয় অথবা তাদের মেরেও ফেলে। ওই সব যৌগকে নানাভাবে বিশুদ্ধিকরণ ও প্রয়োজনে রাসায়নিকভাবে পরিবর্তনের মাধ্যমে নানান জীবনদায়ী ঔষধ তৈরি করা হয়। এই জীবনদায়ী ঔষধকে বলা হয় অ্যান্টিবায়োটিক। তো এই অ্যান্টিবায়োটিক প্রথম কে আবিষ্কার করেছিলেন না আলেকজান্ডার ফ্লেমিং। যেটা তিনি আবিষ্কার করেছিলেন সেটা হচ্ছে পেনিসিলিন, যেটা পেনিসিলিয়াম নোটেটাম ছত্রাক থেকে তৈরি হয়েছিল। কত সালে না 1928 সালে। আরও কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, যেমন স্ট্রেপ্টোমাইসিন, ক্লোরোমাইটেস্টিন, অ্যাম্পিসিলিন ইত্যাদি। এবার দেখো এই যে ভ্যাকসিন, অর্থাৎ মানুষের শরীরে যখন কোনো রকম রোগ বাসা বাঁধে, সেগুলো জীবাণু ঘটিত হতে পারে, ভাইরাস ঘটিত হতে পারে বা প্রোটোজোয়া ঘটিত হতে পারে, যেগুলো আমাদের শরীরে কি করে না আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু একদম কমিয়ে দেয়। সেই রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেওয়ার জন্য আমাদের শরীরে কিন্তু অনেক রোগ ব্যাধি দেখা দিতে পারে, সেটাই এখানে আছে। দেখো, যখন কোনো জীবাণু আমাদের দেহে প্রবেশ করে তখন জীবাণুর গাত্র থেকে বেরোনো নানা রকম ক্ষতিকর যৌগ আমাদের দেহে প্রবেশ করে, এরা হলো অ্যান্টিজেন। এদের ধ্বংস করার জন্য আমাদের শরীরে এক ধরনের যৌগ তৈরি হয়, এরা হচ্ছে অ্যান্টিজেনের আক্রমণ করে ও ধ্বংস করে। এই প্রোটিনধর্মী যৌগগুলো হলো অ্যান্টিবডি। কোনো জীবদেহের রোগ প্রতিরোধ স্বাভাবিক এই ক্ষমতা হলো অনাক্রমতা বা ইমিউনিটি, অর্থাৎ যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটাকেই বলা হচ্ছে অনাক্রমতা বা ইমিউনিটি। আর এই শরীরে যে সমস্ত রোগগুলো ঢোকে, যখন ইমিউনিটি পাওয়ার আমাদের কমে যায় তখন কিন্তু আমাদের ভ্যাকসিনেশনের প্রয়োজন হয়, যার ফল হিসাবে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আগের মতো আবার ফিরে আসে। এবার দেখো বজ্র পদার্থ পরিষ্কার কি করে রাখতে হবে বা চারিদিক আমাদের কিভাবে পরিষ্কার রাখতে হবে সেটা সম্পর্কে এখানে আলোচনা করে দেওয়া আছে। এগুলো আর আমি আর বলছি না, এগুলো তো আমরা সবাই প্রায়শই কম বেশি জানি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কিছু কিছু প্রশ্নের উত্তর আমি আলোচনা করলাম, সেগুলো তোমরা ভালো করে মুখস্থ করবে, যেখানে যেখানে দাগিয়ে রেখেছি আমি বইতে, তোমরাও কিন্তু সেই সেই পেজে একটু দাগ দিয়ে রাখবে। আশা করি তাহলে তোমাদের পরীক্ষার সময় অনেকটাই উপকার হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো পরের ভিডিওয়ে আবার দেখা হচ্ছে।